আজকের এই যে ভিডিওটা আমি আপলোড করেছি, এটা কিন্তু অনেক দিন আগের আমার ভিডিও, আমার কিন্তু এটা শেয়ার করা হয়নি আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? vlogging with Mahroz একবার সকলকে স্বাগত জানাই। তো এই যে এই দেখুন, এটা হচ্ছে আমার লাউ শাকের গাছ। তো লাউ গাছ তিনটে বেরিয়েছিল, কিন্তু লাকিলি লাউ গাছগুলো খারাপ হয়ে গেছে। আর এদিকে সকালবেলায় কিন্তু আমি জানলাটা ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, আর যত থালা বাটি চায়ের মানে ছিল সকালের জলখাবারের সব আমি মেজে ধুয়ে কিন্তু পরিষ্কার করে শুকোতে দিয়ে দিয়েছি। আর এদিকে আমি আজকে করব ডাল। তো ডালের জন্য আমি এখানে ডালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, দু তিনবার কচলে কচলে এইভাবে ধুয়ে নেবো। তো দেখবেন প্রত্যেক দিনের মেনুতে কিন্তু ডালটা সবার ঘরেই থাকে, ডাল না হলে কিন্তু বাঙালিদের চলে না। তো ডালে ভাতে বাঙালি, যাই হোক। তো এখানে ডালটা আমি ধুয়ে কিন্তু সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। দিয়ে দিয়েছি জল, এবার দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ। হলুদ একদম অল্প দেবো, হলুদ বেশি ডালে কিন্তু ভালো লাগে না। তো দেওয়ার পরে আমি এটা কিন্তু সিটি দিতে দিয়ে দেবো। তো ঢাকনা বন্ধ করে দিলাম। আর ওদিকে আমি গ্যাস এবারে জ্বালাবো, গ্যাস জ্বালিয়ে গ্যাসের মধ্যে দিয়ে দেবো। তো সকালবেলায় উঠে কিন্তু দুপুরের এই যে লাঞ্চের যে প্রিপারেশনটা করতে বাড়ির সবার জন্য কিন্তু ভালোই লাগে বন্ধুরা। হ্যাঁ, এক এক সময় মনে হয় একটু কষ্ট লাগে, কিন্তু তারই মধ্যে সেই কষ্টের মধ্যে বাড়ির লোককে রান্না করে ভালো মন্দ রান্না করে খাওয়ালে দেখবেন মনের মধ্যে একটা তৃপ্তি আসে। তো এইদিকে আমার দেখুন আমার চালও ধোয়া হয়ে গেছে, আর আমি ভাতটাকেও ছড়িয়ে দিচ্ছি, ওদিকে ডালটাও হচ্ছে। এবার আমি যাব, আমি মেন কী আর মেনু বানাবো সেটার দিকে আমি এবার যাব। তো ভাতটাকে একবার আমি সরি ভাত নয়, চালটাকে নেড়ে দিলাম, নেড়ে আমি আমি এবার ঢাকনাটা দিয়ে দেবো। তো এদিকে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি কিন্তু রান্নাবান্না সর্ষের তেল দিয়েই করা পছন্দ করি, কেন সর্ষের তেল খাওয়া কিন্তু শরীরের পক্ষে উপকার সাদা তেলের থেকে। আর এই যে আমি এখানে উচ্ছে বেছে নিয়েছি, তো উচ্ছেটাকে আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আজকে আমি উচ্ছে দিয়েই একটা রেসিপি বানাবো, যে রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। তো সেই রেসিপিটা বানানোর জন্য আমি উচ্ছের মধ্যে দিয়ে দিয়েছি একটু হলুদ গুঁড়ো সামান্য। দেওয়ার পরে আমি হালকা স্লাইড মানে হালকা উচ্ছেটাকে ভেজে নেবো, বেশি উচ্ছেটা আমি ভাজবো না। উচ্ছেটা ভাজবো এই কারণে যাতে উচ্ছের যে যে তিতকুটে ভাবটা আছে সেটা একটু চলে যায়, সেই জন্য। তো উচ্ছেটা আমার হালকা ভাজা হয়ে গেছে, তো এবার নাবিয়ে দিয়েছি। আর একটা নতুন করে কড়া বসিয়ে দিলাম, কড়ার মধ্যে এবার দিয়ে দেবো আমি তেল। তো এখানে আমি আরও একটু সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে আমি এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ।
তো কুচিয়ে রাখা পেঁয়াজ আর এই যে কাঁচা লঙ্কা চেরা চেরা আমি দিয়েছি দু চারটে। দেওয়ার পর আমি হালকা লাল লাল করে নেবো। তো আজকে আমি যেটা বানাচ্ছি আপনাদের বলেই ফেলি, উচ্ছে দিয়ে ফুরলি রান্না। দেখবেন মাছ মাংস ডিম খেয়ে একঘেয়েমি মানে খাবার হয়ে যায় একঘেয়েমি। তো সেইরই মানে তারই ফাঁকে আপনি যদি একটু নতুন কিছু মানে ট্রাই করেন তো সেটা ভালোই লাগে। তো সাইড ডিশ হিসাবে আপনি যদি এই রেসিপিটা রাখেন আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার তো খুব ভালো লাগে খেতে। তো এর জন্য আমি এখানে আলু এই যে কেটে ধুয়ে রেখেছিলাম, আলুকেও দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দেবো হচ্ছে আমি নুন, তো নুনও এখানে আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো সামান্য পরিমাণ আদা রসুন বাটা। তো আদা রসুন বাটা আমি এখনও দিইনি, এখানে মশলাগুলো একে একে দিচ্ছি সব, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সমস্ত মশলাকে আমি দিয়ে দিচ্ছি একে একে। দেওয়ার পর আমি ভালো করে আলুটাকে কষিয়ে নেবো। এরপর আমি সামান্য আদা রসুন বাটা দিলাম। আদা রসুন বাটা একদম সামান্য পরিমাণ দিয়েছি। তারপরে জল দিয়ে কষিয়ে আমি এটাকে আলুটাকে হালকা সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নেওয়ার পর আমি ভেজে রাখা উচ্ছেগুলোকে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি আরও একবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়ে জল ঢেলে দিয়ে এই যে ফুরলিগুলোকে আমি হাফ হাফ কেটে আমি কিন্তু দিয়ে দিলাম। তো এই রেসিপিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আপনারা একবার বানিয়ে দেখবেন ঘরে। আর এদিকে এই যে প্রেশার কুকার বসে গেছে, এর মধ্যে আমি কিন্তু পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে, এখানে আলুও দিয়ে দিয়েছি। এখানে আমি এখানে কলা দিয়ে মাছের একটা ঝোল বানাবো। তো আজকে আমার হচ্ছে মেনুর মধ্যে থাকছে দুপুরের লাঞ্চে এইগুলোই, কলা দিয়ে মাছের ঝোল থাকবে একটা পাতলা ঝোল, আর তার সঙ্গে থাকছে উচ্ছে দিয়ে ফুলুরি রান্না, আর ডাল তো আছেই, আর সাদা ভাত। তো এই রেসিপি আজকের মেনুতে আমার থাকছে এইগুলোই। তো বিভিন্ন দিন বিভিন্ন রকমের বানাই। তো স্পেশালি আমার যখন আমার শ্বশুর শাশুড়ি আমার কাছে থাকে, তো তখন ওনারা যখন থাকেন তখন আমি একটু রান্না বান্না একটু বেশি করারই চেষ্টা করি, মানে একটু ভ্যারাইটিসটা করি। আর আপনারা আমরা দুজন যখন একা থাকি তখন ইচ্ছা যায় না অত কিছু করার, মানে নষ্ট হয় সেই জন্য। তো যাই হোক, আমার তো গল্প করতে করতে আপনাদের সঙ্গে ভালোই রান্নাটা ভালোভাবেই হচ্ছে। এই দেখুন আমার মাছের ঝোলটাও আমার কমপ্লিট হয়ে গেছে, আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। তো আজকের ব্লগিংটা আমি এখানেই শেষ করছি। আর বন্ধুরা, আপনারা এত কষ্ট করে ব্লগ বানাচ্ছি, আপনারা প্লিজ কমেন্ট করবেন যাতে আমি জানতে পারি আপনাদের আমার vlogging video.